বাড়ির সবাই জিসানের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা সিঁড়ির এক সাইডে দাঁড়িয়ে আছে, চোখ দুটো লাল হয়ে আছে, দুহাত কচলাচ্ছে কখন থেকে। ঈশা জিসানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু জিসান একবারও ঈশার দিকে তাকায়নি। জিহান চৌধুরী রাগে বলতে শুরু করেন,
এসব কি জিসান?
কী সব?
কি সব মানে? তুই কি কিছু বুঝতে পারছিস না, নাকি বুঝতে চাচ্ছিস না, কোনটা? হঠাৎ করে তুই রুহিকে এ বাড়িতে নিয়ে আসলি কেন? একবারও কি ইশারার কথাটা ভাবলি না ওর মনে কি হতে পারে?
সালিয়া বেগম বলার পরপরই জিহান চৌধুরী বলেন,
তুমি যা খুশি তাই করতে পারো না জিসান, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব। সব সময় নিজের ইচ্ছা মতো চলতে পারো না তুমি। আমরা একটা সমাজে বাস করি, পাঁচজনের সাথে চলাফেরা করি, আর তুমি নিজের ইচ্ছেতে ঈশাকে বিয়ে করেছ। আমরা কেউ তোমাকে জোর করিনি। আর এখন তুমি হঠাৎ করেই রুহিকে এই বাড়িতে এনে বলো ও এই বাড়িতে থাকবে কেন?
জিসান কিচ্ছু বলছে না দেখে সালিয়া বেগম রেগে বলেন,
কী হলো জিসান, আমরা তোকে কিছু জিজ্ঞেস করছি তো।
জিসা অসহায় মুখ করে বলে,
ভাইয়া প্লিজ কিছু তো বলো।
আমি তোমাদের কারো কাছে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই। আমার যা করতে মন চেয়েছে তাই করেছি, তাই প্লিজ কেউ আমার কাছে কোনো কৈফিয়ত চাইবে না, আমি এটাই আশা করব।
ছেলের এমন কথা শুনে সালিয়া বেগম বলেন,
তার মানে তুই রুহিকে এই বাড়িতে রাখতে চাইছিস, তাই তো?
হ্যাঁ, রুহি আজকে থেকে এই বাড়িতেই থাকবে।
বাহ, খুব ভালো বললি তুই জিসান। তোকে আমার সন্তান ভাবতেও ঘৃণা হচ্ছে। যে মেয়েকে তুই রিজেক্ট করে ঈশাকে বিয়ে করলি, আজকে তাকে তুই এই বাড়িতে এনে রাখতে চাইছিস।
প্লিজ মা, আমি এই বিষয়ে একটা কথাও শুনতে চাই না।
ঠিক আছে, আমরা তো তোকে কেউ কিচ্ছু বলবো না। তবে আমার ঈশার যদি কোনো ক্ষতি হয় জিসান, তবে আমার থেকে কেউ কিন্তু খারাপ হবে না বলে দিলাম।
সালিয়া বেগম এই কথাটা বলেই চলে যান। জিসান ঈশার দিকে তাকায়। ঈশা জিসানের দিক থেকে চোখ সরিয়ে নেয় আর উপরে চলে যায় দৌড়ে। ইশারা সারা পৃথিবী ঘুরছে, ঈশার সারা পৃথিবী ঘুরছে জিসানের এই কথাটা শুনে। খুব কষ্টে ঈশা ঘরে যায়, পা দুটো অবশ হয়ে গেছে তার। ঈশা ঘরে ঢুকেই ধপ করে ফ্লোরে বসে পড়ে ডুকরে কেঁদে উঠে। ঈশা ভাবতে পারছে না জিসান তাকে এইভাবে ঠকাবে। ঈশার ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে, কিন্তু এটা যে ঈশা করতে পারবে না। একটু পরেই জিসান আসে ঘরে। জিসান ঘরে এসে ঈশার এমন অবস্থা দেখে জিসানের বুকের ভেতরটা যেন জ্বলে পুড়ে যাচ্ছে। কিন্তু জিসান যে নিরুপায়, তার যে হাত পা বাঁধা এই মুহূর্তে। জিসানের আসার শব্দ শুনতে পেয়ে ঈশা উঠে দাঁড়ায়। জিসান বুঝতে পারছে ঈশার মনের ভেতর কি চলছে, তাই কিছু না বলে চলে যেতে চাইলে ঈশা জিসানের হাত ধরে বলে।
এসবের মানে কি? কি
কী সব?
সব মানে? তুমি আমার সাথে মজা করছো? হুম? কেন তুমি আমার সাথে এমন করলে? কি দোষ করেছি আমি?
তুই কোনো দোষ করিসনি, যা দোষ করেছিস সব আমি করেছি।
ঈশার আগে জিসানের কলার চেপে ধরে।
কি বলতে চাইছো তুমি? আমাকে তুমি বিয়ে করে খুব বড় ভুল করেছো। তাহলে কেন তুমি আমাকে বিয়ে করলে? আমি তো তোমাকে বিয়ে করতে চাইনি, তুমি আমাকে বাধ্য করেছো তোমাকে বিয়ে করতে।
ইস্যু, তুই প্লিজ শান্ত হ।
কি শান্ত হব আমি? প্রথমে নিজের বাবা মাকে হারালাম, তারপর আজকে, তারপর যাকে ভালোবাসলাম সে আমাকে ঠকালো, আর এখন যাকে আমি নিজের মন প্রাণ সবটুকু উজাড় করে ভালোবাসলাম সেও আমাকে ঠকালো। কেন তুমি আমাকে এভাবে ঠকালে?
ঈশা, আমার কলার ছাড় বলছি, তুই ভুলে যাচ্ছিস তুই কলার ধরেছিস।
হঠাৎ করেই রেগে গিয়ে কথাটা বলে জিসান। ঈশা একটা তাচ্ছিল্যপূর্ণ হাসি দেয়।
সত্যি আমি ভুলে গেছি আমি কার কলার ধরেছি। কি বলতো, আমি তোমাকে একটু বেশি ভালোবেসে ফেলেছি, যার প্রতিদান তুমি আমাকে আজকে এভাবে দিলে।
ঈশা, আমি তোকে শেষবারের মতো বলছি, আমার কলার ছাড়।
জিসান ঈশার হাত থেকে নিজের কলার ছাড়িয়ে নিয়ে ঘর থেকে চলে যায়। ঈশা জিসানের যাওয়ার দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকে। ঈশা আবারও হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে। ঈশার খুব জোরে গলা ফাটিয়ে কান্না করতে ইচ্ছা করছে, কিন্তু পারছে না, যার কারণে ঈশার বুকটা ফেটে যাচ্ছে। অন্যদিকে কেউ ঈশার এমন অবস্থা দেখে চোখে মুখে হাসির রেখা ফুটে, সেটা আর কেউ না, সে হলো রুহি। রুহি এতক্ষণ দরজার আড়াল থেকে সবকিছুই দেখছিল। জিসান রুহিকে দেখার সাথে সাথেই ঈশার সাথে এমন রুড বিহেভ করলো। ঈশা নিজে নিজেই বলতে শুরু করলো।
আমার সাথে কেন এমন করো তুমি খোদা, কেন? মা বাবার সাথে কেন তুমি আমাকে উপরে নিয়ে গেলে না? কেন? আত্মহত্যা করা যে মহাপাপ, না হলে আমি নিজেকে নিজেই শেষ করে দিতাম। খুব মনে পড়ছে মা বাবা তোমাদের আজকে খুব। তোমরা বেঁচে থাকলে হয়তো আমার জীবনটা এমন হতো না, হয়তো আরো সুন্দর হতো।
কান্না করতে করতে এক পর্যায়ে ফ্লোরে ঘুমিয়ে পড়ে। ছাদে বসে আছে জিসান, একের পর এক সিগারেট খাচ্ছে সে। জিসানের বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে, সেটা হয়তো সিগারেট খাওয়ার জন্য না, ঈশাকে এভাবে কষ্ট দেওয়ার জন্য।
সরি জান, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আমার যে কিছু করার নেই। তোকে বাঁচানোর জন্য যে আমাকে এই কাজটা করতে হবেই। যখন তুই জানতে পারবি আমি কেন এসব করছি, তখন তুই আমাকে আর ভুল বুঝবি না। খুব তাড়াতাড়ি তোকে এই কষ্ট থেকে আমি মুক্তি দিব, খুব তাড়াতাড়ি। তার জন্য যে আমার কিছুটা সময় দরকার।
ছাদ থেকে ঘরে এসে দেখে ঈশা গুটিসুটি হয়ে শুয়ে আছে ফ্লোরে। জিসান ঈশাকে কোলে তুলে বিছানাতে শুইয়ে দেয়। ঈশার গায়ে চাদর টেনে দিয়ে ঈশার কপালে একটা ভালোবাসার পরশ দিয়ে ব্যালকনিতে চলে যায় আর সাইদকে কল করে। সকালে ঈশা ঘুম থেকে উঠে দেখে বিছানাতে শুয়ে আছে সে। নিজ মনে ঈশা বলে উঠে,
রাতে তো আমি ফ্লোরে শুয়েছিলাম, বিছানাতে আনলো কে? ভাইয়া হবে নিশ্চয়ই, কিন্তু ভাইয়া কোথায়? না
ঈশা ঘরের সব জায়গাতে খুঁজে কিন্তু জিসানকে কোথাও পায় না। তাই ঈশা ফ্রেশ হয়ে নিচে নেমে যা দেখে তাতে ঈশা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। রুহি আর জিসান একে অপরের হাত ধরে নাস্তা করছে। রুহি জিসানকে খাইয়ে দিচ্ছে আর পাশে জিসান সালিয়া বেগম দাঁড়িয়ে রাগী চোখে জিসান আর রুহির এসব কাণ্ড দেখছে। জিহান চৌধুরী রাগে ডাইনিং টেবিলে আসেনি নাস্তা করতে। রুহি ঈশাকে দেখে বলতে থাকে,
আর ঈশা, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন?
সবাই ঈশার দিকে ফিরে তাকায়। জিসান ঈশার দিকে এক নজর তাকিয়ে নিজের চোখ ফিরিয়ে নেয়। জিসান যে ঈশার এমন ফ্যাকাশে চেহারাটা দেখতে পারছে না, বুকের ভেতরটা যে জিসানের মোচড় দিয়ে উঠছে ঈশার এমন চেহারা দেখে। সালিয়া বেগম ঈশাকে দেখে বলে,
ঈশা মা, নাস্তা করতে আয়। কালকে রাতেও জিসান ডিনার করিসনি, আর এখন নাস্তা কর, আয়।
মামুনি, আমি ঠিক আছি, আমি একটু পরে নাস্তা করব, তোমরা সবাই নাস্তা করে নাও।
চলে যেতে নিতে চাইলেই রুহির কথায় থেমে যায়।
আর ঈশা, কই যাও? আমাদের সাথে নাস্তা করে এসে তাহলে খুব মজা।
তোমরা মজা করে নাস্তা করো, তোমাদের কারো চিন্তা করতে হবে না আমার জন্য।
ঈশার গলা আটকে আসছে কথা বলতেও, তারপরও খুব কষ্টে এই কথাটা বলেই চলে যায় ঘরে। ঈশা ঘরের এক কোণে বসে হাঁটু ভাঁজ করে কান্না করতে থাকে। এর একটু পরেই রুহি আসে ঘরে আর এসেই বলা শুরু করে,
আর ঈশা, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাদের সাথে নাস্তা না করেই চলে আসলে, এটা কিন্তু ঠিক না।
তুমি এই ঘরে?
ঈশা বসা থেকে উঠে দাঁড়ায়। রুহি সারা ঘর পায়চারি করতে করতে বলে,
এই ঘরটা তো আমার হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে তোমার হয়ে গেল ঘরটা। কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই ঘরটা আমার।
মানে?
মানটা বুঝতে পারছো না তুমি, তাই না ঈশা? আসলে কি বলো তো, জিসান আমাকে ভালোবাসে। বলছি না আমি জিসানকে আমার করেই ছাড়বো। আর কি বলো তো, জিসান হলো গিয়ে বড় লোকের ছেলে, তোমার মতো একটা থার্ড ক্লাস মেয়েকে কি করে ভালোবাসবে? ও তোমাকে ভালোবাসবে? ও তো আমাকে ভালোবাসবে। আমার কি নেই বলো? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, রূপ সব কিছু আছে, কিন্তু তোমার কি আছে বলো তো? আসলে তুমি ছিলে জিসানের কাছে সামান্য মোহ মাত্র, এখন সেই মোহ কেটে গেছে জিসানের, তাই তো আর আমার কাছে চলে এসে।
আমি ভাইয়ার কাছে শুধুমাত্র মোহ ছিলাম।
অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে কথাটা ঈশা।
হ্যাঁ, তা নয় তো কি? দেখো, আমার কাছে সব কিছু থাকতেও ও আমাকে প্রথমে রিজেক্ট করে দিয়ে তোমাকে বিয়ে করলো। আর যখন বুঝতে পারলো ওর কাছে তুমি একটা মোহ ছিলে, তখনই সে আমার কাছে নিজের ভুলটা স্বীকার করে নিল। আর জিসান হলো বড় লোকের ছেলে, এমন অনেক মেয়ের প্রতি হয়তো ওর মোহ জন্মাতে পারে কিংবা থাকতে পারে, কিন্তু আমি হলাম ওর আসল ভালোবাসা।
চুপ করো তুমি, একদম চুপ করো। আমি এসব কথা শুনতে চাই না তোমার কাছ থেকে।
কি করবে বলো, যেটা সত্যি সেটাই বললাম তোমাকে। ঠিক আছে, আমি এখন আসি, সন্ধ্যায় আবার একটা পার্টি রেখেছে জিসান।
পার্টি? কিসের পার্টি?
ও তুমি জানো না? আসলে আমি নতুন করে ওর জীবনে এসেছি তো, তাই একটা ছোট্ট পার্টি রেখেছে। আচ্ছা আমি এখন আসি, তুমি কিন্তু আসবে পার্টিতে, কেমন?
রুহি ঘর থেকে চলে যায়। ঈশা নিজের চোখের পানি মুছে বলে,
আমি নিশ্চয়ই যাব আজকে ওই পার্টিতে, খুব সুন্দর করে সেজে। আর আজকের এই সাজটাই হবে আমার জীবনের শেষ সাজ। আমাকে তুমি কষ্ট দিতে চাইছো তাই তো ভাইয়া? কিন্তু আমি আর কষ্ট পাবো না।
ভাবি, ভাবি,
জিসা, তুমি এসো, ভেতরে এসো।
তুমি জানো বাইরে কি হচ্ছে? সারা বাড়ি সুন্দর করে সাজানো হচ্ছে। ওই মেয়েটা এই বাড়িতে আসার কারণে।
আমি জানি সব জিসা।
তারপরেও তুমি কিছু বলবে না ভাইয়াকে?
না।
কেন? চলো আমরা চলে যাই এই বাড়ি থেকে। আমার এই বজ্জাত মেয়ের এসব ন্যাকামো ভালো লাগছে না।
না জিসা, আমরা কোথাও যাব না, আমরা এই পার্টিতে অ্যাটেন্ড করব। হ্যাঁ
কি বলছো কি তুমি? যা বলছো ভেবে বলছো তো?
হ্যাঁ, ভেবে বলছি। আমি যাব আর আমার সাথে তুমিও যাবে।
তুমি কি পাগল হয়ে গেছো ভাবি?
জিসা প্লিজ, জিসা আমার এই শেষ অনুরোধটুকু রাখো প্লিজ।
কিন্তু ঠিক
জিসা প্লিজ, জিসা প্রিয়
আছে, যাব আমি।
সন্ধ্যায় চৌধুরী বাড়িতে আলোতে আলোতে সারা বাড়ি আলোকিত হয়েছে। চারদিকে নানা রকমের ফুল। জিসান সারাটা দিন ঈশাকে দেখেনি। জিসানের খুব চিন্তা হচ্ছে ঈশার জন্য। জিসান ঈশাকে খুঁজতে যেতে চাইলে জিসানের হাতটা কেউ ধরে ফেলে। জিসান পেছনে তাকিয়ে দেখে রুহি।
কোথায় যাচ্ছ তুমি? তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমাকে তুমি কি কথা দিয়েছিলে, আর আজকে তুমি আমাদের বিয়ের কথা সবার সামনে বলবে, সেটা তোমার মনে আছে তো? নিশ্চয়ই মনে আছে তোমার। তাই চুপচাপ এখানে থাকো, এক পাও এগোবে না তুমি।
তুমি মস্ত বড় ভুল করছো রুহি, এটার মাসুল তোমাকে দিতে হবে, কিন্তু আজকে না হয় কাল।
সেটা নিয়ে না হয় তোমাকে চিন্তা করতে হবে না, তুমি বরং এটা ভাবো কি করে তোমার ইস্যুকে নিজের কাছে ধরে রাখতে পারো।
জিসানের ইচ্ছে করছে এই মুহূর্তে রুহিকে মাটিতে পুঁতে ফেলতে। জিসান চারদিকে তাকিয়ে দেখে ঈশা কোথাও নেই। মনে মনে বলে উঠে,
কোথায় গেলি তুই ইস্যু? প্লিজ একবার দেখা দে।
হঠাৎ করেই জিসান একটা মেয়েকে দেখতে পায়, যার পরনে একটা লাল শাড়ি, চোখে গাঢ় কাজল, ঠোঁটে লাল লিপস্টিক, মুখে মেকআপ, চুলগুলো কার্লি করে রেখেছে, কানের এক সাইডে কাঁচা লাল গোলাপ গুজে রেখেছে, তাতে যেন মেয়েটার সৌন্দর্য বেড়ে গেছে দ্বিগুণ। সবাই মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেটা জিসানের একদম সহ্য করতে পারছে না সে। জিসান সহ্য করবেই বা কি করে, এই মেয়েটা আর কেউ না, তারই ইস্যু পাখি। ঈশা জিসানের দিকে তাকিয়ে দেখে রুহি জিসানের হাত ধরে আছে। ঈশা জিসানের দিকে এক নজর তাকিয়ে চোখ সরিয়ে নেয়। জিসানের রাগে মেজাজটা গরম হয়ে যাচ্ছে। দাঁতে দাঁত চেপে মনে মনে বলে,
খুব সাজুগুজু করা হচ্ছে না? একবার তোকে হাতের কাছে পাই, তারপর তোকে বোঝাবো।
ঈশা সবার সাথে হেসে কথা বলছে জিসানকে দেখিয়ে দেখিয়ে। জিসান ঈশার কাছে যেতে চাইলেও যেতে পারছে না রুহির কারণে। রুহি ঈশার এমন রূপ দেখে মনে মনে বলে,
এবার কি ঈশা এত স্বাভাবিক কি করে আছে, কিছুই তো বুঝতে পারছি না।
হঠাৎ করেই রুহি স্টেজে উঠে মাইক নিয়ে বলতে থাকে,
সবাইকে জানাই স্বাগতম আমাদের এত সুন্দর পার্টিতে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না এই পার্টিটা কিসের জন্য রাখা হয়েছে। ধৈর্য ধরুন, সব কিছু জেনে যাবেন। তার আগে আপনাদের প্রিয় জিসান একটা গান গাইবে।
গান আমি
হ্যাঁ জিসান, প্লিজ খাও না, আমার জন্য প্লিজ গাও।
গাইবো, কিন্তু তোমার জন্য, আমার ইস্যুর জন্য, শুধুমাত্র ওর জন্য।
রুহির কানের কাছে গিয়ে বলে কথাটা জিসান। রুহি তো মেজাজটাই গরম হয়ে যায় এই কথাটা শুনে, তারপরও কিছু না বলে হাসি হাসি মুখ করে রাখে। জিসান মাইক হাতে নিয়ে স্টেজে উঠে ঈশার দিকে তাকিয়ে গান গাইতে শুরু করে। সবটা গান জিসান ঈশার দিকে তাকিয়েই গেয়েছে। জিসান গান গেয়ে মাইকটা রেখে সামনে তাকিয়ে দেখে ঈশা কোথাও নেই। জিসান তাড়াতাড়ি করে খোঁজা শুরু করে, কিন্তু ঈশাকে জিসান কোথাও পায় না।
জিসান তাড়াতাড়ি করে ঘরে যায়, কিন্তু ঘরেও ঈশাকে পায় না। জিসান ঘর থেকে চলে আসতে নিলেই টেবিলের উপরে একটা সাদা পেপার দেখে থেমে যায়। জিসান আস্তে আস্তে করে টেবিলের উপর থেকে পেপারটা হাতে নিয়ে দেখে এটা একটা চিঠি, যেটা ঈশার লেখা। জিসান পড়তে শুরু করে।
জিসান, তোমাকে ভাইয়া ডাকলে অনেক রাগ করো, তাই জিসান বলেই ডাকলাম। আমি জানি তুমি হয়তো আমাকে বিয়ে করে অনেক বড় ভুল করেছো। আমি শুধু তোমার কাছে মোহ ছিলাম, সেটা আমি বুঝতে পেরেছি। আমি চাই না তুমি আমার জন্য নিজের জীবন নষ্ট করো, তাই আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে। তুমি রুহি আপুকে নিয়ে সুখে থাকো। আমি কোনোদিন তোমাদের দুজনের মাঝে বাধা হয়ে দাঁড়াবো না। তোমরা সুখী হও, আমি এটাই চাই। আর একটা অনুরোধ, আমাকে প্লিজ খোঁজার চেষ্টা করো না। ভালো থেকো অ্যান্ড গুড বাই। ইতি তোমার ইস্যু।
জিসান হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে চিৎকার করে বলে,
ইস্যু, তুই আমার জীবন থেকে চলে যেতে পারিস না। একবারও ভাবলি না আমি তোকে ছাড়া কি নিয়ে বাঁচবো? প্লিজ ইস্যু, ফিরে আয় তুই প্লিজ।
5 বছর পরে জিসানের বুকে মাথা রেখে শুয়ে আছে ঈশা চুপটি করে। কেউ কোনো কথা বলছে না, শুধু একে অপরের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। জিসান ঈশাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে চিরজীবনের জন্য ওর জীবন থেকে। জিসানের কানে হঠাৎ করে কারো কণ্ঠস্বর ভেসে আসে। জিসান ছোট ছোট চোখে তাকিয়ে দেখে 4-5 বছরের একটা বাচ্চা ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। বাচ্চাটি আবারও বলে,
আঙ্কেল, তুমি তো পড়ে যাবে নিতে।
জিসান চারপাশে তাকিয়ে দেখে এটা হাসপাতাল, আর এতক্ষণ জিসান স্বপ্ন দেখছিল। জিসান জোরে একটা নিঃশ্বাস ফেলে। জিসান এই 5 বছরে অনেক চেঞ্জ হয়ে গেছে। ঈশা চলে যাওয়ার পর জিসান ঈশাকে অনেক খুঁজে, কিন্তু ঈশাকে কোথাও খুঁজে পায়নি। যে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে নিজেকে সবার কাছ থেকে লুকিয়ে রাখে তাকে খুঁজে পাওয়া যে বড় মুশকিল। জিসান ঈশা চলে যাওয়ার পর গভীর রাত করে বাড়ি ফিরে। রাতের পর পর রাত জিসান না ঘুমিয়ে রাত কাটিয়েছে। জিসান এখন চোখে চশমা পরে, চুলগুলো আগের মতোই আছে। জিসানের নিজের প্রতি তেমন যত্ন নেয় না, তাতেও যেন জিসান আরো হ্যান্ডসাম হয়ে গেছে। জিসানের এখন সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকে, যাতে করে ঈশার স্মৃতি কিছুক্ষণ হলেও ভুলে থাকতে পারে সে। কিন্তু কই পারে, দিন শেষে যখন বাড়ি ফেরে নিজের রুমে ঢুকে, তখন ঈশার পুরনো সকল স্মৃতি জেগে উঠে মস্তিষ্কে।
আঙ্কেল, তুমি ঠিক আছো?
জিসান মুচকি হেসে উত্তর দেয়।
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। কিন্তু তুমি এখানে একা একা কি করছো?
আমি তো এই হসপিটালে ঘুরে ঘুরে দেখছি। মামাম দাদুর জন্য ওষুধ আনতে গেছে, আর তার জন্যই তো ঘুরছি। মাম্মাম থাকলে তো ঘুরতেই পারতাম না।
তাই? ঠিক আছে, তুমি আমার পাশে এসে বসো।
জিসান বাচ্চাটাকে নিজের পাশে এনে বসিয়ে বলে,
তুমি তো খুব সুন্দর করে কথা বলো, তোমার নাম কি?
আমার নাম ইথান।
ঈশান।
সুন্দর না নামটা?
জিসানের অতীতের কিছু কথা মনে পড়ে যায়। জিসান অতীতের মিষ্টি একটা মুহূর্তে ডুব দেয়। গভীর রাতে ঈশা জিসানের উন্মুক্ত বুকে শুয়ে আছে একই চাদরের নিচে।
ইস্যু, আমার
হুম। কি
একটা বেবি চাই। হ্যাঁ,
ঈশা চমকে বলে।
বেবি? কি
এতে এত চমকে ওঠার কি হলো? একদিন না একদিন আমাদের বেবি হবেই, তাই না? আর আমার বন্ধুদের জানিস, 4-5টা করে বাচ্চা আছে। আর দেখ, তোর জন্য আমি অপেক্ষা করতে করতে আমার সব গেল।
গেল তোমার?
কি যায়নি বল? এখন একটা বাচ্চার বাপ হতে পারলাম না।
এই শোনো, একদম ভাব ধরবে না। তোমাকে কে বলেছিল আমার জন্য অপেক্ষা করতে?
আরে জান, এত রাগিস কেন? আমি তো এটা এমনি বললাম আর কি।
হুম।
শোন, আমাদের ছেলে হলে নাম রাখবো কি জানিস?
কি নাম?
ঈশান। সুন্দর না নামটা? তোর নামের সাথে মিলিয়ে রাখলাম। এটা
হুম, আর মেয়ে হলে? ঠিক
তুই ঠিক কর।
আছে, এটা নিয়ে আমাকে কিছুদিন ভাবতে হবে।
একটা নাম ভাবতে তোর কিছুদিন লাগবে।
হ্যাঁ লাগবে, কারণ আমার মেয়ের নাম বলে কথা।
ঠিক আছে, এখন ঘুমা, সকাল থেকে ভাববি।
আঙ্কেল, কি হলো? বললা না আমার নামটা সুন্দর না?
ঈশানের ডাকে জিসান অতীতের ঘোর কাটে তার।
হ্যাঁ বাবা, তোমার নামটা অনেক সুন্দর। তোমার নামটা কে রেখেছে?
মাম্মাম বলেছে এই নামটা আমার পাপ্পা লিখেছে।
মাম্মাম বলেছে তোমার পাপা রেখেছেন কেন? তোমার পাপা তোমার সাথে থাকে না?
না, পাপ্পা ওই বিদেশে থাকে।
ও, তোমার পাপার নাম কি সোনা?
মাম্মাম বলেছে যেন আমি কারোর সাথে মাম্মাম আর পাপার নাম না বলি।
কেন?
সেটা তো আমি জানি না। আর মাম্মাম বলেছে আমি নাকি পাপ্পার মতো দেখতে হইছি, এই নাকটা একদম নাকি আমার পাপ্পার মতো।
নাকে হাতে দিয়ে বলে কথাটা। জিসান ঈশানের এমন করা দেখে হেসে বলে।
ও তাই?
জিসান আরো কিছু একটা বলতে যাবে, সাথে সাথে একজন নার্স এসে বলে।
স্যার, আপনার পেশেন্ট রেসপন্স করছে না, প্লিজ একটু তাড়াতাড়ি আসুন।
জিসানের ওই কথাটা শুনে প্রাণ যায় যায় অবস্থা। জিসান উঠে দাঁড়িয়ে বলে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে, আপনি যান, আমি আসছি। ঈশান বাবা, তুমি এখানে বসে থাকো, কোথাও যেও না, কেমন?
ঠিক আছে।
জিসান তাড়াতাড়ি করে যাওয়ার জন্য দ্রুত হাঁটায় একজন মহিলার সাথে ধাক্কা খায়। ভদ্র মহিলাটার সাথে ধাক্কা লাগাতে তার হাত থেকে সব ওষুধগুলো নিচে পড়ে যায়।
সরি সরি, আমি আসলে দেখতে পাইনি।
জিসান তাড়াতাড়ি করে ওষুধগুলো তুলে ভদ্রমহিলাটার হাতে তুলে দিয়ে কিছু দূর যেতেই থেমে যায়। কিছু একটা ভেবে জিসান আনমনে একটা নাম বলে উঠে।
ইস্যু।
জিসান পিছন ফিরে কাউকে দেখতে পায় না। জিসান ভদ্রমহিলাটাকে খোঁজার জন্য পা বাড়াতে চাইলেই অন্য একজন নার্স এসে বলে,
অভিনন্দন স্যার, আপনার পেশেন্টের মেয়ে বাচ্চা হয়েছে। উনি।
হুম।
নার্সটা চলে যেতেই জিসান চোখ বন্ধ করে মনে মনে বলে উঠে।
ইস্যু, তুই কোথায় চলে গেলি? আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। কেন জানি আজকে মনে হচ্ছে তুই আমার আশেপাশে কোথাও আছিস। তুই কোথায় আছিস? যদি এখানে থেকে থাকিস তাহলে একবার সামনে আয়, অন্তত ওই দিনের পার্টির পর কি ঘটেছিল এটা জানার জন্য।
জিসান চলে যাওয়ার সাথে সাথে একজন দেয়ালের আড়াল থেকে বের হয়ে আসে। সে আর কেউ না, জিসানের হারিয়ে যাওয়া ইস্যু। আর জিসান একটু আগে যার সাথে ধাক্কা লেগেছিল সে ঈশাই ছিল। জিসান তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য মুখটা দেখতে পায়নি। ঈশা মনে মনে ভাবতে থাকে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।